কাঁচা মিষ্টি আম এত ভালো লাগে, সারা বছর মনে হয় কেন পাওয়া যায় না, শুধু এই একটা বছরই কেন পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালের খাবার দাবার খেয়েছি ভর্তা ভাত, এরপরে দুপুরে রান্না বান্না করব। ঠিক তার কিছু সময় আগে আপনাদের ভাইয়া এদিকে কাঁচা মিষ্টি আম নিয়ে এসেছে। বলল দুপুরে রান্নার আগে একটু আম কাটো খেয়ে নেই। টক আম খুব একটা খাওয়া হয় না, এবছরে মাখাইও নি। পাশের বাসার ভাবি আমা খেয়েছিল, সেখান থেকে একটু দিয়েছিল, ওটুকুই খাওয়া হয়েছে। ওটা দিয়েই বছর শুরু আর ওটা দিয়েই বছর শেষ, আলাদা করে কখনো নিজে আর মাখিয়ে খাওয়া হয় না। তো এই যে আম তো নিয়ে এসেছে, সবগুলো আম বের করেছি, কেটে ধুয়েও রেখেছি, কারণ বাবা এটা হুটহাট করে কখন নিয়ে খায়, যার জন্য সবগুলো আমি আমাকে ধুয়ে রাখতে হলো। আমরা কীরকম তাই না, সময়ে অসময়ের জিনিস খুঁজি। এই যেমন পাকা আম কেন কাঁচা থাকে না, কাঁচা আম কেন পাকা থাকে না, টক আম কেন মিষ্টি থাকে না, মিষ্টি আম কেন টক থাকে না। এদিকে দেখা যায় মিষ্টি জিনিস মিষ্টি হলে খেতে চাই না, মনে হয় একটু কম মিষ্টি হলে ভালো হতো। আম খাওয়া তো শেষ, এদিকে মুরগি বের করে নিয়েছি। গতদিন না ঠিক আরও 2 দিন আগে আপনাদের ভাইয়া মুরগি নিয়ে এসেছিল, তো সেখান থেকে একটা বের করে নিয়েছি, আজকে রান্না করব। একদম দেশি মুরগি। অনেকে বলেন যে শহরে দেশি মুরগির নামে সোনালি মুরগি বিক্রি করে, এটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ আমরা যতবার কিনেছি যতবার খেয়েছি এরকমটা এখন পর্যন্ত হয়নি। রান্না করার পরে বোঝা যায়। আর সবসময় তো আপনাদের ভাইয়া দেশি মুরগি কেনে, সেটা তো খেতে খেতে একদমই বুঝি। তো দেখুন তো কোন দিক দিয়ে মনে হচ্ছে যে এটা দেশি মুরগি না, যেমন মাংস একদম লাল লাল, দেশি মুরগির মাংস কিন্তু এরকম হয়। আগের দিন যতই মাংস রান্না করি না কেন, আজকে শুক্রবার, শুক্রবার যদি মাংস রান্না না করি বাবা এটার নাকি মনেই হয় না যে আজকে ছুটির দিন। তো এর জন্য আরও বেশি রান্না করলাম। গতদিন তো ছিল রান্না করা, তারপরেও আমাকে রান্না করতে হলো। তাই একটা মুরগি কেটে বেছে ধুয়ে নিয়েছি, খানিকটা বেশ মাংস হয়েছে। আপনাদের ভাইয়া চায় মুরগির মাংসগুলো একটু ছোট ছোট পিস করে <laughs> রান্না করলে তার নাকি ভালো লাগে। অনেক তাড়াহুড়ো করেই রান্না করেছি, তাই এত বেশি সময় ছিল না, শুধুমাত্র জয়েন্ট থেকে ছাড়িয়ে নিয়েছি, যেরকম কাটছি ওরকমভাবে। তো মশলা করা ছিল না, আবার মশলা ব্লেন্ড করে নিলাম। আর মোটামুটি সব গুছিয়েও নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, এদিকে একটু আলু দিব মাংসের মধ্যে, সেটাও নিয়ে নিয়েছি। গরম মশলা করা থাকে, কিন্তু আজ আর গরম মশলা দেখলাম শেষ হয়ে গিয়েছে। তো মশলা করার পাশাপাশি এদিকে আবার চুলায় এই যে এলাচগুলো আগে একটু ভেজে নিয়েছি হালকা আছে, এরপরে এলাচের সঙ্গে দিয়েছি জিরে, কিছু গোলমরিচ, কিছু দিয়েছি লবঙ্গ, একটু হালকা আছে ভেজে নামিয়ে নিব। এভাবেই সাধারণত দেখা যায় আমি গরম মশলাটা করে থাকি। আর যদি শুধু জিরা ভাজা করি সেটা কোনো রকমের গরম মশলা থাকে না, শুধুমাত্র জিরাই ভেজে নেই। জিরা ভাজা নামিয়ে নিয়েছি। এরপরে এখানে আলু নিয়ে নিয়েছি, কিছুটা ভেজে রান্না করব। আজকে মনে ছিল আলু যদি ভেজে মাংসের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু খাওয়ার মাংসের স্বাদটাই পাল্টে যায়। তবে সবসময় মনে থাকে না বলে কখনো কখনো না ভেজেও দিয়ে দিই। সুন্দর করে আলুগুলো তো ভেজে নিয়েছি, আলুর তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এই তো এর মধ্যে পেঁয়াজগুলো দিয়েছি, যেহেতু ব্লেন্ড করা পেঁয়াজ দিব তাই খুব একটা বেশি করে তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ দেইনি।
আলুগুলো ভেজে নিয়েছি বলে তেলের মধ্যে কিন্তু মনে হচ্ছে তেলটা দেখে যে হয়তো সরিষার তেল। তেলের মধ্যে এই যে বাবলসগুলো হচ্ছে এগুলো সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে ঠিক এরকম হয়। তো আজকে আমারও এরকম হচ্ছে, মনে হচ্ছে যে সরিষার তেল দিয়ে রান্না করছি। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা তো দিয়েছি। যখন আদা বাটা দিতে গেছি দেখলাম যে হচ্ছে বরফ রয়েছে, তখন পর্যন্ত পড়ে গিয়েছে। তো এতটা তো লাগবে না, মুরগির মাংস এত পরিমাণে আদা দেওয়া যাবে না। কিছু সময় পর্যন্ত মশলার মধ্যে একটু ঘুরিয়ে তুলে নিলাম, যাতে যতটা <laughs> রেখেছে মানে যতটা গলেছে গরমে তততেই হয়ে যাবে। শুকনা মরিচ পাউডার দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিব, একদম তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। এভাবে মাংস রান্না করলে বেশ ভালোই লাগে। মাংস রান্নার নিয়মগুলো সবই এক, শুধুমাত্র ঝোল বেশি কম এতটুকু পার্থক্য। দেশি মুরগির পাতলা ঝোল এই গরমে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের সবসময় দেশি মুরগিটা একটু বেশি খাওয়া হয়, পাশাপাশি গরুর মাংস। আমার আবার এসব নিয়ে কোনো সমস্যা হয় না, মনে হয় একটা হলেই হলো। কিন্তু আপনাদের ভাইয়া তার যেটা ভালো লাগে সেভাবেই তো খেতে হবে, যেহেতু বাজারের দায়িত্বটা তার। এরই মধ্যে কিন্তু মাংস খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, পাশাপাশি আলুগুলো দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিয়েছি, আর ঝোলের পানি দিয়ে দিয়েছি। এতটুকুই হচ্ছে সিদ্ধ হবে আর রাখবো। তো দেখা যায় কি কষিয়ে নেওয়ার পরে হালকা আছে চুলায় বসিয়ে রাখি, তো আস্তে আস্তে সিদ্ধ হয়ে যায়। আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু ভর্তা। এই ছিল আজকে আমাদের খাবার দাবার। গরমের মধ্যে আজকে আর রান্নার খুব বেশি ঝামেলায় যায়নি, আপনাদের ভাইয়াও চাচ্ছিল না ছোটোবাবুকে নিয়ে এই গরমের মধ্যে বেশি ঝামেলা করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ।